আসসালামু আলাইকুম, কি অবস্থা সকলের? আশা করি সকলে ভালো আছেন। অনেক সময় খেয়াল করে দেখবেন যে আমাদের ন্যাশনাল আইডি কার্ডে অনেক প্রকার ভুল থাকে, যেমন ডেট অফ বার্থ ভুল, অথবা নাম ভুল, অথবা বয়স ভুল, অথবা পিতামাতার নাম ভুল, বা আমাদের যে ঠিকানাটা আছে এই ঠিকানাটা ভুল, যে কোনো একটা না একটা ভুল থাকে। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো যদি আপনার নিজের নামের বানান ভুল হয় তাহলে আপনি কীভাবে এই আইডি কার্ডটা সংশোধন করবেন, অথবা আপনার বাবা মা বা যে কারো নাম যদি ভুল হয় তা কীভাবে সংশোধন করতে হয়, এ নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। ওকে, আমরা আপনাদেরকে মোবাইল দিয়ে দেখাবো কীভাবে সংশোধন করতে হয়। এর জন্য আমরা আমাদের মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করব, তারপর আমরা সার্চ করব NID service. এরপর আমরা সর্বপ্রথম একটা লিঙ্ক দেখতে পারবো বা ওয়েবসাইট দেখতে পারবো। ওয়েবসাইটটি হচ্ছে service nidw.gov.bd। আমরা এই ওয়েবসাইটে প্রবেশ করব। এখানে ক্লিক করার পর আমরা দেখতে পারবো যে এখানে লেখা আছে রেজিস্টার করুন। সর্বপ্রথম আমরা এখানে ক্লিক করব। এরপর আমাদের যে জাতীয় পরিচয়পত্র নাম্বারটি আছে তা আমাদেরকে এখানে বসাতে হবে। তারপর আমাদের যে জন্ম তারিখটা আছে, দিন মাস বছর এটা বসাতে হবে। তারপর একদম নিচে দেখতে পারবো যে একটা ক্যাপচা আছে, আমাদেরকে এই ক্যাপচাটা পূরণ করতে হবে। তো আমরা এই ক্যাপচাটা পূরণ করে নিই। ওকে, আমরা আমাদের সকল তথ্য পূরণ করে নিয়েছি। তারপর দেখতে পারবো যে এখানে সাবমিট লেখা আছে, আমরা এই সাবমিট এখানে ক্লিক করব। সাবমিট এখানে ক্লিক করার পর আপনার বর্তমান ঠিকানা এবং কি স্থায়ী ঠিকানাটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন। বিভাগ সিলেক্ট করতে হবে, জেলা সিলেক্ট করতে হবে, উপজেলা সিলেক্ট করতে হবে। সবকিছু সিলেক্ট করা হয়ে গেলে আমরা নিচে দেখতে পারবো যে পরবর্তী লেখা আছে, আমরা এই পরবর্তী এখানে ক্লিক করব। তারপর এখানে যোগাযোগ তথ্য দেখতে পারবেন। এখানে আমাদের ইমেল অ্যাড্রেস আছে। আমাদের এই ইমেল অ্যাড্রেসটা থাকার কারণ হচ্ছে যে আমরা আমাদের নাম্বারটা পরিবর্তন করছি। আপনাদের এখানে মোবাইল নাম্বার থাকতে পারে, যদি মোবাইল নাম্বারে ওটিপি না আসে তাহলে আপনারা আবার নতুন করে পূরণ করবেন। পূরণ করার পর এখান থেকে দেখতে পারবেন যে যোগাযোগের তথ্য পরিবর্তন, যোগাযোগের তথ্য পরিবর্তন এখানে ক্লিক করে আপনারা আপনাদের ইমেল অ্যাড্রেস বসাতে পারেন, অথবা আপনাদের যে নাম্বারটা আছে নাম্বারটা বসাতে পারবেন। দেখতে পাচ্ছেন। তারপর এখান থেকে আমরা ওটিপি পাঠান, আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের যে ইমেল আছে আমরা ইমেলটা চেক করব। ইমেলে কিন্তু একটা ওটিপি আসবে, এই ওটিপিটা আপনাদেরকে এখানে বসাতে হবে। তো আমরা ওটিপিটি অলরেডি বসিয়ে নিয়েছি। এরপর পরবর্তী আমরা এখানে ক্লিক করব। এখন আমাদেরকে এখান থেকে NID wallet যেটা লেখা আছে আমরা এখানে ক্লিক করব। প্লে স্টোর থেকে NID wallet যে অ্যাপ্লিকেশনটি আছে আমরা এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নিব। আমাদের অলরেডি ডাউনলোড করা আছে, যার কারণে আমরা ডাউনলোড করতেছি না। তারপর আমরা ব্যাকে চলে আসবো। ব্যাকে আসার পর আমরা দেখতে পারবো যে tap to open NID wallet, আমরা এখানে ক্লিক করব। এখানে কিন্তু তার একটা গুরুত্বপূর্ণ নোটিশ দিয়ে দিয়েছে, যদি আপনাদের আগের NID wallet থাকে এটা কিন্তু আপনাদেরকে আপডেট করতে হবে। তো আমরা এখান থেকে tap to open NID wallet আমরা এখানে ক্লিক করব। এরপর ট্যাপ করে আমরা এখানে ক্লিক করব। এখানে ক্লিক করার পর একটা কোড আছে, কোডটা কপি হয়ে যাবে। তো আমরা এখন মিনিমাইজ করব। মিনিমাইজ করে আমাদের ফোনে যে NID ওয়ালেটটা আছে আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা এখান থেকে এগ্রি অ্যান্ড কন্টিনিউ এখানে ক্লিক করব। তারপর এখান থেকে যতগুলো পারমিশন আছে আমরা সকল পারমিশনগুলো আমরা এখান থেকে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা দেখতে পারবো যে এখানে একটা কোড আছে। যেহেতু আমরা একটা কোড কপি করছিলাম, এই কোড এখানে ক্লিক করব।
এরপর আমরা এখান থেকে স্টার্ট ফেস স্ক্যান এখানে ক্লিক করব। এরপর প্রথমে আপনারা একবার সামনে তাকাবেন, একবার ডানে তাকাবেন, একবার বামে তাকাবেন, একবার চোখ বন্ধ করতে হবে। এটা ধীরস্থিরভাবে করবেন। যদি ধীরস্থিরভাবে না করেন তাহলে আপনাদেরকে বারবার ট্রাই করতে হবে। অবশ্যই মনে রাখবেন ক্যামেরাটা কিন্তু ভালোভাবে ধরবেন। এরপর আপনাদের সামনে ঠিক একটি পেজ ওপেন হবে, এখান থেকে আপনারা জাস্ট ওকেতে ক্লিক করবেন। আবারও আপনারা ক্রোম ব্রাউজারে চলে আসবেন। আসার পর যদি আপনাদের ঠিক এরকম একটি পেজ থাকে একবার রিফ্রেশ করবেন। আমরা দেখতে পাচ্ছেন লাইভ কিন্তু রিফ্রেশ করতেছি। রিফ্রেশ করার পর এখনও আসে নাই, আমরা আরেকবার রিফ্রেশ করবো, দেখি আসে কিনা, চলে আসে কিনা। রিফ্রেশ করার সাথে সাথে দেখতে পারবেন যে স্বাগতম আরাফাত হোসেন বাবলু, আপনার নামটা দেখাবে, আপনার আইডি কার্ডের যে নামটা আছে এই নামটা আপনারা এখানে দেখতে পারবেন। এখানে অনেকে দেখতে পারেন যে অপ্রত্যাশিত লেখা থাকে। আপনারা একটা কাজ করবেন, রিফ্রেশ করবেন, রিফ্রেশ করার পর ব্যাকে আসবেন। ব্যাকে আসলে দেখতে পারবেন যে আপনাদের এনআইডিটা চলে আসছে। যদি না আসে আপনারা নতুন করে আরেকবার ট্রাই করবেন। মাঝে মধ্যে সার্ভারের সমস্যার কারণে কিন্তু এই সমস্যাটা হয়ে থাকে। ওকে, এখন আমরা এখান থেকে একদম নিচে আসবো। নিচে আসার পর এখানে দেখতে পারবো যে এড়িয়ে যান, আমরা এখানে ক্লিক করব। এরপর যেহেতু আমরা সংশোধন করব এর জন্য আমরা এখান থেকে বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করব। প্রোফাইল এখানে ক্লিক করার পর আমাদেরকে দেখতে পারবেন যে ব্যক্তিগত তথ্য লেখা থাকবে, এখান থেকে আমরা এডিট এখানে ক্লিক করব। এখন আপনারা যদি ব্যক্তিগত তথ্য পরিবর্তন করতে চান তাহলে এখান থেকে ব্যক্তিগত তথ্য আছে, যদি অন্যান্য তথ্য চান অন্যান্য তথ্য সিলেক্ট করবেন, আর যদি ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে ঠিকানা সিলেক্ট করবেন। যেহেতু আমরা ব্যক্তিগত তথ্য সংশোধন করব তো আমরা এটা সিলেক্ট করলাম, তারপর এডিট এখানে ক্লিক করব, একদম নিচে আসবো, বহাল এখানে ক্লিক করব। আমাদেরকে একটু অপেক্ষা করতে হবে। এরপর আমরা দেখতে পারবো যে আমাদের নাম ইংরেজি, আমাদের লিঙ্গ, রক্তের গ্রুপ, জন্ম নিবন্ধন, তারপর জন্ম তারিখ, জন্মস্থান এবং কি পিতার নাম, মাতার নাম, পিতার এনআইডি, সব কিছু আপনারা তথ্য একটা একটা করে এখানে দেখতে পারবেন। যেখানে যেখানে সমস্যা আপনারা জাস্ট এখানে টিকটা দিবেন। টিকটা দেওয়ার পর আপনারা এখান থেকে জাস্ট এটা সিলেক্ট করতে পারবেন। তো যেহেতু আমাদের এটা দরকার নাই আমরা এটা বন্ধ করে দিলাম। তো আমাদের নামে সমস্যা, আমাদের যে নামটা আছে আরাফাত হোসেন বাবলু, নামটা ঠিক আছে, কিন্তু আমাদের ইংরেজি নামে সমস্যা। তো আমরা এখান থেকে হোসেনটা দেওয়া আছে, এখানে আমরা হোসাইন করব। এর জন্য আমরা জাস্ট নামে এখানে টিক করব। এরপর আমাদের নামে যেখানে সমস্যা আমরা জাস্ট এটা সংশোধন করব। তো আমরা আমাদের কারেক্ট যে নামটা আছে নামটা দিয়ে দিলাম। এখন আমরা আমাদের রক্তের গ্রুপটা অ্যাড করব। এর জন্য আমরা রক্তের গ্রুপটা সিলেক্ট করব। তারপর এখান থেকে আমাদের রক্তের গ্রুপ যেহেতু ও পজিটিভ, আমরা জাস্ট এখান থেকে ও পজিটিভটা সিলেক্ট করব। বাই the way এটা কিন্তু আমার রক্তের গ্রুপ না। তো এরপর আমরা এখান থেকে আমাদের আর কোনো সমস্যা নেই, মোটামুটি সব কিছু আমাদের ঠিক আছে। তো এখন যদি আপনারা আপনাদের ঠিকানা পরিবর্তন করতে চান তাহলে ঠিকানা এটা সিলেক্ট করবেন। আমাদের ঠিকানায় হালকা ভুল করে ফেলছে, তো আমরা এটা সংশোধন করব। এর জন্য আমরা বর্তমান ঠিকানা এখানে টিক করলাম, তারপর এখান থেকে একদম নিচে আসবো। নিচে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে এখানে আমাদের নামের বাড়িতে আঁকা দুইটা দিয়ে দিছে। তো আমরা একটা আকার কমাই দিব। তো যিনি এটা লিখছেন হয়তো টাইপিংটা একটু মিস্টেক হয়ে গেছে আর কি, একটু ভালোভাবে দেখবেন ভাই, এগুলো আইডি কার্ড তো। যাই হোক, তো আমরা একটা আকার কেটে দিব। তারপর এখান থেকে আমাদের আরেকটা নাম সংযুক্ত হবে, সেটা হচ্ছে যে ভুঁইয়া, আমরা এটা দিয়ে দিলাম। তো ওকে, আমাদের কাজ শেষ। তো আমাদের আইডি কার্ডের ঠিকানা শুধুমাত্র এটা ভুল ছিল, তো আমরা এখান থেকে স্থায়ী ঠিকানা এটাও সিলেক্ট করব। সিলেক্ট করার পর এটা অটোমেটিক্যালি দেখতে পাচ্ছেন যে যেখানে সংশোধন করার প্রয়োজন এটা কিন্তু চলে আসছে। আমরা জাস্ট আকারটা কেটে দিব। এরপর যে নামটা অ্যাড করার প্রয়োজন নামটা অ্যাড করব। অ্যাড করা হয়ে গেলে কাজ শেষ। এখন আমরা ভালো করে সবগুলো একবার দেখে নেব। দেখা হয়ে গেলে আমরা পরবর্তী এখানে ক্লিক করব।
পরবর্তী এখানে ক্লিক করার পর আপনারা একটা সামারি দেখতে পারবেন কি কি পরিবর্তন করছেন। যেমন আমি নাম ইংরেজি পরিবর্তন করছি আরাফাত হোসেন বাবলু থেকে আরাফাত হোসাইন বাবলু। তারপর এখান থেকে রক্তের গ্রুপ আমি অ্যাড করছি, বাসা বা হোল্ডিং নাম যেটা বর্তমান আছে এটা আমি সিলেক্ট করলাম। তারপর পোস্ট অফিস যেটা আছে বালু সুমন এটা অ্যাড করলাম, পোস্ট কোড এটা অটোমেটিক্যালি অ্যাড হয়ে গেছে, আমাকে অ্যাড করতে হয় নাই। তারপর এখান থেকে বাসা বা হোল্ডিং নাম্বার যেটা আছে এটা বর্তমান ঠিকানার ক্ষেত্রে, তো সবটা আমরা কিন্তু অ্যাড করে ফেলছি। তো আমাদের সব কিছু ঠিকঠাক আছে, মনে রাখবেন আপনারা এটা ভালো করে চেক করে নেবেন। এখন আসি আপনাদেরকে কি কি ডকুমেন্ট অ্যাড করতে হবে। তো আমাদের নামের জন্য আমাদের যে জন্ম নিবন্ধনটা আছে, জন্ম নিবন্ধনের অনলাইন কপি অথবা জন্ম নিবন্ধনটি ইংলিশে থাকতে হবে, এটা সিলেক্ট করতে হবে যেহেতু আমাদের ইংরেজি নাম। যদি আপনাদের বাংলা হয় তাহলে ইংরেজি না থাকলেও হয়ে যাবে, কিন্তু অবশ্যই চেষ্টা করবেন যে বাংলা ইংলিশ দুইটাই করে রাখার। তারপর এখান থেকে আমাদের রক্তের গ্রুপের জন্য আমাদের যে মেডিকেল সার্টিফিকেট একটা দিতে হবে। তারপর এখান থেকে আমাদের বাসা বা হোল্ডিং নাম্বার, তো এখান থেকে যেহেতু এটা তারা মিস্টেক করছে তারপর আমাদেরকে দিতে হবে ডকুমেন্ট, বা কিছু করার নাই। ডকুমেন্ট হিসেবে সার্ভেন্ট সার্টিফিকেট দিতে হবে, অথবা আপনার বাবা অথবা মা অথবা বিদ্যুৎ বিল বা যে কোনো কিছু যেখানে আপনার ঠিকানাটা স্পষ্ট আছে ওই ঠিকানাটা কিন্তু এখানে দিতে হবে, ডকুমেন্ট হিসেবে সাবমিট করতে হবে। তারপর আদার্স আর কোনো কিছু দিতে হবে না, এটা শুধুমাত্র আমাদের যে ডকুমেন্টটা আছে এই ডকুমেন্টের জন্য। এখন আপনাদের যদি আপনাদের বাবা অথবা মাতার যদি নাম ভুল থাকে তখন আপনারা কি সাবমিট করবেন? বাবা মায়ের জন্য হচ্ছে যায় আপনারা আপনাদের মায়ের যে NID card আছে এই NID কার্ডটা সাবমিট করবেন। এখন এখানে অনেকে একটা প্রশ্ন করতে পারেন যে আপনাদের যদি মায়ের নাম ভুল থাকে এবং কোনো ডকুমেন্ট যদি না থাকে তখন আপনারা কি সাবমিট করবেন? একটাই জন্ম নিবন্ধন অথবা আপনাদের যে সার্টিফিকেট আছে আপনাদের নিজস্ব সার্টিফিকেট, এই সার্টিফিকেটটা আপনারা আপলোড করবেন, ডকুমেন্ট হিসেবে হয়ে যাবে, কোনো কিছু লাগবে না। যদি বুঝতে কোথাও অসুবিধা হয়, এগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, কোথাও যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয় অবশ্যই আপনারা আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা আপনাদের জন্য পরবর্তী আরেকটা ভিডিও নেওয়ার চেষ্টা করব, আর আমরা কিন্তু আপনাদের কমেন্টগুলো মূল্যায়ন করে থাকি। ওকে, আমাদের সব কিছু শেষ দেখায় এর জন্য এরপর আমরা এখান থেকে পরবর্তী এখানে আবারও ক্লিক করব। ওকে, এখন দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে ট্রানজেকশন, এখানে লেখা আছে you have total deposit 0 টাকা। এখন আমাদেরকে পেমেন্ট করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে আবেদনের ধরন, তারা কিন্তু সিলেক্ট করে দিয়েছে জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন। এখন আমরা বিকাশ, রকেট বা যেখান থেকে আমরা পেমেন্ট করতে পারি এখান থেকে পেমেন্ট করব। পেমেন্টটা কীভাবে করতে হয় তা আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি। পেমেন্ট করার জন্য আমরা বিকাশটা বেছে নিয়েছি। বিকাশে আসার পর আমরা এখান থেকে পে বিল আমরা এখানে ক্লিক করব। এরপর আমরা একদম নিচে আসবো। নিচে আসলে আমরা দেখতে পারবো যে NID সার্ভিস লেখা আছে। যদি খুঁজে না পান এখানে সার্চ অপশন আছে, NID service লিখবেন, চলে আসবে। তারপর এটা সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখান থেকে আবেদনের ধরনটা নির্বাচন করবেন। এখান থেকে other info correction, both info correction এমনকি ডুপ্লিকেট রেগুলার, ডুপ্লিকেট আর্জেন্ট। তো আমাদের ক্ষেত্রে হচ্ছে যায় NID info correction এবং আদার ইনফো কারেকশন, এর জন্য আমরা সিলেক্ট করব বোথ ইনফো কারেকশন, আমরা এটা সিলেক্ট করব, কারণ তারা আমাদেরকে এখানে কিন্তু লিখে দিছে জাতীয় পরিচয়পত্র ও অন্যান্য তথ্য সংশোধন। তো আমরা এটা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমাদের যে NID নাম্বারটা আছে আমাদের NID নাম্বারটা এখানে দিতে হবে। NID নাম্বার দেওয়ার পর আমরা এখান থেকে পে বিল করতে এগিয়ে যান, আমরা এখানে ক্লিক করব।
এরপর আমাদের দেখতে পাচ্ছেন যে কত টাকা চার্জ কাটতেছে তা এখানে দেখাচ্ছে 345 টাকা। তারপর আমরা পরবর্তী ট্যাপ ট্যাপ করুন এখানে ক্লিক করব। টোটাল আমাদের থেকে 351 টাকা নিয়ে যাবে চার্জ ফি সহ। তারপর আপনাদের বিকাশের পিনটা দিবেন। পিন দেওয়া হয়ে গেলে আপনারা এখান থেকে ট্যাপ করে ধরে রাখবেন, আপনার ইজিলিভাবে আপনার পে বিলটা সফল হয়েছে লেখা থাকবে। চাইলে এটা একটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তো আমরা এখান থেকে ব্যাকে আসবো, আসার পর আমরা এখানে আসবো। এখনও পর্যন্ত আমাদের এখানে কিন্তু টাকা অ্যাড হয় নাই। আমরা এখান থেকে জাস্ট একটা রিফ্রেশ করব, ওয়েট, রিলোড, অল রাইট। এখানে দেখতে পাচ্ছেন যে আপনার একটি ড্রাফট আছে। তো আমরা এখান থেকে জাস্ট এডিট এখানে ক্লিক করব, এখান থেকে বহাল এখানে ক্লিক করব। বহাল এখানে ক্লিক করলে আমরা যা যা করছি কোনো কিছু করতে হবে না। পরবর্তী এখানে ক্লিক করব, আবারও পরবর্তী এখানে ক্লিক করব। ওকে, আমরা একটু ব্যাকে আসবো। ব্যাকে আসার পর আমরা সব কিছু ঠিক আছে কিনা একবার চেক করব, কারণ আমরা একবার রিফ্রেশ করেছি, আর বিশ্বাস নয় যদি চেঞ্জ হয়ে যায়। তো যাই হোক, আমাদের সব কিছু ঠিক আছে আমরা দেখতেছি। এরপর আমরা এখান থেকে আবারও পরবর্তী এখানে ক্লিক করব। তারপর দেখতে পাচ্ছি যে আমাদের যে টাকাটা আছে টাকাটা কিন্তু লোড হয়ে গেছে বা ডিপোজিট হয়ে গেছে। এখন আমরা এখান থেকে আবারও পরবর্তী এখানে ক্লিক করব। তো আমরা যেহেতু আমাদের নামটা পরিবর্তন করছি বা নামটা কারেকশন করছি, এর জন্য আমরা অ্যাডমিট কার্ড এখানে ক্লিক করব। এখান থেকে বার্থ সার্টিফিকেটটা আমরা সিলেক্ট করব। বার্থ সার্টিফিকেটটা কোথায় আছে, বার্থ সার্টিফিকেট। তারপর আমরা আপলোড এখানে ক্লিক করব। এখান থেকে ফটো অ্যান্ড ভিডিও এখানে ক্লিক করব, ডকুমেন্টে সিলেক্ট করলাম। তারপর এখান থেকে আমাদের যে জন্ম নিবন্ধনটা আছে আমরা এই জন্ম নিবন্ধনটা সিলেক্ট করলাম। জন্ম নিবন্ধনটা আপলোড হয়ে গেছে অলরেডি, দেখতে পাচ্ছেন বার্থ সার্টিফিকেট এখান থেকে কিন্তু আপলোড হয়ে গেছে। এরপর আমরা আমাদের যে ব্লাড গ্রুপ আছে ব্লাড গ্রুপটা পরিবর্তন করছি বা অ্যাড করছি, এর জন্য আমরা এখান থেকে বার্থ সার্টিফিকেট এখানে ক্লিক করব। তারপর এখান থেকে কী কী আছে আমরা দেখব। মেডিকেল রিপোর্ট আছে, তো আমরা মেডিকেল রিপোর্টটা সিলেক্ট করব, যেহেতু যে আমাদের ব্লাড গ্রুপটা টেস্ট করছি এটা কিন্তু মেডিকেল রিপোর্ট আছে। তো এরপর আমরা এখান থেকে আপলোড এখানে ক্লিক করব, ফটো ভিডিও এখানে সিলেক্ট করব। এখান থেকে আমাদের যে মেডিকেল রিপোর্টের ছবিটা আছে আমরা ছবিটা সিলেক্ট করব। অলরাইট, আমাদের ছবিটা আপলোড হয়ে গেছে। এখানে আপনারা একটা জিনিস মনে রাখবেন, ছবিগুলো হতে হবে পিএনজি অথবা জেপিজি অথবা পিডিএফ ফাইল অথবা পিডিএফ ফাইল। যদি এগুলো যদি না হয় তাহলে কিন্তু আপলোড হবে না। আরেকটা জিনিস মনে রাখবেন, 1 MB কম হতে হবে, 1 MB বেশি হলে কিন্তু আপলোড হবে না। আপনাদেরকে এই ইমেজগুলো অথবা পিডিএফ ফাইলগুলো কিন্তু রিসাইজ করতে হবে, MB কমাতে হবে। তো এখানে আমাদেরকে আরও একটা ডকুমেন্ট দেওয়া উচিত ছিল। ডকুমেন্টটা হচ্ছে যে আমরা যেহেতু ঠিকানা চেঞ্জ করছি, আমাদের বাবা মা অথবা আমাদের যে বিদ্যুৎ বিল বা যে কোনো একটা ডকুমেন্ট বা চেয়ারম্যান সার্টিফিকেট দেওয়া উচিত ছিল, যেহেতু আমরা ঠিকানাটা পরিবর্তন করছি। তো এখানে তারা মিস্টেক করছে। মিস্টেকটা হচ্ছে যে বাড়ির ভিতরে একের নাম দুইটা দিয়ে দিছে এবং কি ভুঁইয়াটা অ্যাড করে নাই, জাস্ট এই দুইটা জিনিস। তো যার জন্য আমাদের মনে হয় এটা ডকুমেন্ট দেওয়ার প্রয়োজন হবে না, তারপরেও ডকুমেন্ট দেওয়া উচিত। তো তারপরে আমরা এখান থেকে আর কোনো কিছু দিচ্ছি না, আমরা এখান থেকে পরবর্তী এখানে ক্লিক করব। পরবর্তী এখানে ক্লিক করলে এখান থেকে আপনারা কি কি পরিবর্তন করছেন সবগুলো আপনাদেরকে আবারও দেখাবে, আপনারা ভালো করে সবগুলো পড়ে নেবেন। ওকে, আমরা সবকিছু ম্যাচিং করে নিয়েছি, আমাদের সবকিছু ঠিক আছে। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, ভালো করে চেক করবেন। কোথাও যদি একটা ভুল হয় তাহলে অবশ্যই পিছনে এখানে ক্লিক করবেন, আর যদি সবকিছু ঠিকঠাক থাকে তাহলে সুন্দর করে সাবমিট এখানে ক্লিক করবেন। অলরাইট, আমরাও সাবমিট এখানে ক্লিক করলাম। সাবমিট এখানে ক্লিক করার পর আমাদের কাজ শেষ। এখন আমরা যদি বিস্তারিত প্রোফাইল এখানে ক্লিক করি তাহলে দেখতে পারবেন যে আপনার একটি অ্যাপ্লিকেশন পেন্ডিং রয়েছে, এটা আপনারা দেখতে পারবেন। প্রাথমিকভাবে এই অ্যাপ্লিকেশনটি ক্যাটাগরি সিলেক্ট হতে এক সপ্তাহ সময় লাগে।
এক সপ্তাহের ভিতরে আপনার যে অ্যাপ্লিকেশনটি আছে অ্যাপ্লিকেশনটি ক্যাটাগরি সিলেক্ট হয়ে যাবে। ক্যাটাগরিটা কীভাবে সিলেক্ট হবে আপনারা এটা কীভাবে বুঝবেন? 105-এ কল দিবেন সকাল 9টা থেকে বিকেল 5টার ভিতরে, সরকারি ছুটি ব্যতীত। আপনারা ওই দিন কল দিবেন, কল দিলে আপনাদেরকে বলবে আপনাদের NID কার্ডটা কোন ক্যাটাগরিতে রয়েছে। ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেলে আপনাদের এটা অটোমেটিক্যালি যদি কারেকশন না হয় তাহলে আপনারা যে ফর্মটা আছে এখানে একটা ফর্ম দিবে, এই ফর্মটা আপনারা দেখতে পারবেন যে এখানে ডাউনলোড যে লেখাটা আছে এই ডাউনলোড এখানে ক্লিক করবেন। ডাউনলোড এখানে ক্লিক করলে দেখতে পারবেন যে সংশোধন ফর্মটি ডাউনলোড করতে এখানে ক্লিক করুন। আমরা ডাউনলোড এখানে ক্লিক করব, ডাউনলোড এগেন আমাদের ফর্মটি ডাউনলোড হয়ে গেছে। তা দেখার জন্য আমরা ডাউনলোড এখানে আসবো, এখান থেকে আমরা কারেকশন ফর্ম এখানে সিলেক্ট করব। দেখতে পাচ্ছেন এই ফর্মটি কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এই ফর্মটি নিয়ে এবং কি আপনারা যে ডকুমেন্ট আপলোড করছেন দেখতে পাচ্ছেন এখানে দলিল, এই ডকুমেন্ট দুইটা নিয়ে আপনারা নির্বাচন কমিশনে জমা দেবেন। দেখতে পারবেন যে ওই দিনের ভিতরে বা পরের দিনে ঠিক হয়ে যাবে। আপনারা তাদেরকে বুঝিয়ে বলবেন আপনাদের সমস্যাটা কি কি। আরেকটা বিষয়, আপনারা ক্যাটাগরি সিলেক্ট হয়েছে কিনা কীভাবে বুঝবেন? সাধারণত ক্যাটাগরি সিলেক্ট হলে প্রোফাইলে যখন আসবেন এই ডাউনলোড অপশনটা গায়েব হয়ে যাবে। ডাউনলোড অপশনটা গায়েব হয়ে গেলে মনে করবেন যে আপনাদের যে অ্যাপ্লিকেশনটা আছে অ্যাপ্লিকেশনটা ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেছে। এরপর আপনি নির্বাচন কমিশনে আপনার ফর্মটি নিয়ে এবং কি ডকুমেন্টগুলো নিয়ে যেতে পারবেন। আশা করি ভিডিওটা আপনার কাছে ভালো লেগেছে। ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে বলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।